জোহর, আসর, মাগরিব, এশা, সূর্য হেলে যাওয়া থেকে রাত অন্ধকারাচ্ছন্ন হওয়া, চার নামাজ। আর ওয়াকুরআন আল ফাজর, এই শব্দ আলাদাভাবে উল্লেখ করে আল্লাহ পাক এককভাবে ফজরের কথা বলেছেন। এই জন্য আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেন, যেহেতু চার নামাজকে আল্লাহ পাক একসাথে উল্লেখ করেছেন আর ফজরের কথা আলাদা উল্লেখ করেছেন, আল্লাহর এই নিয়ম থেকে, এই তরতিব থেকেই বোঝা যায় চার নামাজের তুলনায় ফজরের গুরুত্ব কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। বলেন, চার নামাজের তুলনায় ফজরের গুরুত্ব কম না বেশি? এবার প্রশ্ন, হুজুর বেশি কেন? আল্লাহ এই প্রশ্নের জবাবে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের দাম কেন বেশি জানো? ফজরের সময় ফেরেশতাদের মহা সমাবেশ হয়ে থাকে। সুবহানাল্লাহ। ভাই, একটু কমায় দেন, ঘুম ঘুমটা কমায় দেন একদম। কি সেই সমাবেশ? সমাবেশটা কি? এর ব্যাখ্যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের বর্ণনায় এসেছে। নবীজি বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার। নবীজি বলেন, দিনে রাতে যেই ফেরেশতাকে আল্লাহ পাক যেই দায়িত্বে নিয়োজিত রেখেছেন, ওই ফেরেশতারা আসা যাওয়া করতে থাকে। বলে, আল্লাহ পাক কোন ফেরেশতাকে কোন দায়িত্বে নিয়োজিত রেখেছেন? এই প্রশ্নের জবাবে আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল হাওয়াইক ফি আখবারিল মালাইক, ওই কিতাবের মধ্যে লেখেন, পৃথিবীতে যত ঘাস আছে, ঘাস, দুর্বা, দুর্বা, প্রত্যেকটা দুর্বা, প্রত্যেকটা ঘাসের সাথে আল্লাহ পাক একজন করে ফেরেশতা নিযুক্ত করে রেখেছে। যত গাছ আছে, গাছ, এই যে গাছ, প্রত্যেকটা গাছের যত পাতা, প্রত্যেকটা পাতার সাথে আল্লাহ পাক একজন করে ফেরেশতা নিযুক্ত করে রেখেছে। আচ্ছা, এবার একটু চিন্তা করেন তো, আপনাদের এই কি বলে পটিয়াজুরি বা নয়া, এই এখানে এই এলাকাতে ঘাস দুর্বা কি পরিমাণ আছে?
বহুত আছে।
এবার শুধুই মাত্র একটা দুর্বার পেছনে যদি আল্লাহ পাক একজন করে ফেরেশতাকে নিযুক্ত করে রাখে, এটা ওনার বক্তব্য, তাহলে শুধুই মাত্র আজকে আপনাদের এলাকাতে কি পরিমাণ ফেরেশতাদের সমাবেশ ঘটেছে বলেন? সুবহানাল্লাহ।
ওই ফেরেশতারা, এরা আজকে আসরের সময় আসছে, রাত্রে ফজর পর্যন্ত এরা প্রত্যেকটার দায়িত্বে নিয়োজিত আছে। ওনারা ফজরের সময় চলে যাবে, আরেক দল আসবে। এই দুনো দলের আসা যাওয়াটা একত্রিত হবে ফজরের সময়। ওই একত্রিত হওয়াটাকেই রব সমাবেশ বলে ব্যক্ত করেছে। হে রসুল, যেহেতু ফজরের সময় ফেরেশতাদের সমাবেশ হয়, এজন্য ফজরের দাম আমি রব আলাদা উল্লেখ করেছি। তাহলে আমরা কোরআনের একটা আয়াত থেকে বুঝলাম ফজরের দাম কম না বেশি? এবার আসেন আমরা হাদিস থেকে বুঝব। হাদিস থেকে বুঝবো দুই ভাবে। এক, নবীজির বক্তব্যের মাধ্যমে বুঝবো ফজরের গুরুত্ব কতটুকু। দুই, নবীজির কর্মের মাধ্যমেও বুঝবো ফজরের গুরুত্ব কতটুকু। নবীজির বক্তব্যের মাধ্যমে বোঝার দৃষ্টান্ত মুসলিম শরীফের বর্ণনা।